আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে রেসিপি নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমি টমেটো নিয়েছি এরকম সাইজ করে কেটে, কাঁচা মরিচ, পেঁয়াজ এরকম সাইজ করে আলুগুলো আমি কেটে নিয়েছি। আমি ছোট মাছ দিয়ে, কেচকি মাছ দিয়ে চচ্চড়ি বানাবো। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি বেছে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আলুর সাথে এগুলো মিক্স করে দিচ্ছি। এখন আমি দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। ছোটো মাছ তো একটু মরিচটা একটু বেশি দিলে টেস্টটা অন্যরকম আসে। আর আপনাদের মতো আপনারা চাইলে জাল যতটুক খাবেন এতটুক দিয়ে দিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমি এখন হলুদ ঢেলে দিয়েছি, 2 চামচ পরিমাণে মরিচ দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি, স্বাদ পরিমাণে লবণটাও আমি নিয়ে নিয়েছি। এখন আমি হাফ চা চামচ আদা রসুন বাটা নিয়ে নিলাম। এখন আমি সরষের তেলটা আমি ঢেলে দিচ্ছি, দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মেখে ঝুঁকে নেব সুন্দর করে। দেখতে পাচ্ছেন তো হয়ে গেল আমার মশলাটা মাখানো। আর এখানে আমি একটা প্যান চড়ালাম, প্যানটা দেখতে পাচ্ছেন। এখন আমি তেলটা ঢেলে দিব। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা এগিয়ে যাবেন না, আশা করি লাইক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখন তেলটা অলরেডি একটু গরম হয়ে গেছে। আমি মাছগুলাকে আমি সম্পূর্ণ এটার সঙ্গে ঢেলে দিচ্ছি। দিয়ে হালকাভাবে একটু পানি বেশি ইউজ করব না, হালকাভাবে একটু পানি এটার সঙ্গে আমি দিয়ে দিব। এখন আমি আমার হাতের সাহায্যে আমি একটু ভালোভাবে এটা সাইড পর্যন্ত আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছোটো মাছ তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তো দেখতে পাচ্ছেন। এখন আমি ওই পৃষ্ঠে দুনো পৃষ্ঠে আমি এটা একটু নাড়াচাড়া করে উল্টিয়ে দিব, কেননা এটা যদি আমি কাঠি দিয়ে নাড়াচাড়া করি এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এখন একটু হালকা পরিমাণে আমি একটু পানি এটার সঙ্গে দিয়ে দিব। পানিটা তো বেশি যাবে না, ছোটো মাছের চচ্চড়ি জানেন তো পানি বেশি যাবে না। তো প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন আশা করি ইনশাল্লাহ লাইক কমেন্ট করে যাবেন। তো এখন আমি দেখতে পাচ্ছেন ঢাকনাটা ওপেন করলাম, আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি উপর থেকে ধনিয়া পাতা কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি উপর থেকে, দেখতে পাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ খেয়ে নিয়েছি কেচকি মাছের চচ্চড়ি, অনেক টেস্ট হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে। তো আমি একটু কাঠি দিয়ে সাইডগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, কেননা সাইডে দিয়ে শুকিয়ে যাচ্ছে তার জন্য। দেখতে পাচ্ছেন।
তো হয়ে গেল আমার রেসিপি আজকে কেচকি মাছের চচ্চড়ি। আর এখানে এটা মদিনাতে আপনাদের সঙ্গে ভাবছিলাম যে একটু শ্যুট করব, তার জন্য মদিনার ভিডিও, উমরা করতে গিয়েছিলাম, এই ভিডিওটা আমি সকালের ইয়াটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর, এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ সুবাহান আল্লাহ, দেখতে পাচ্ছেন। তো আল্লাহ যেন সবাইকে মক্কা মদিনা দেখার তৌফিক দান করুন, আমিন।